সমকালীন পাশ্চাত্য দর্শন থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে। হেগেল উত্তর দর্শনের দুটি ধারার নাম। হেগেল উত্তর দর্শনের দুটি ধারা হলো হেগেলীয় ডানপন্থী ও হেগেলীয় বামপন্থী। দুজন ইটালীয় ভাববাদী দার্শনিক হলেন ক্রোসে এবং জেন্তাইল। ক্যাপিটাল দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কার্ল মার্কস। দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তা কার্ল মার্কস। সৃজনমূলক বিবর্তনবাদের প্রবক্তা হেনরি বাক্সো। ভাববাদের বিরুদ্ধে মুরের একটি প্রবন্ধের নাম হলো The Refutation of Idealism. Appearance and Reality গ্রন্থের রচয়িতা এফ এইচ ব্রাডলি। কোন দার্শনিক প্রাণ প্রবাহ নিয়ে আলোচনা করেছেন? হেনরি বাক্সো প্রাণ প্রবাহ নিয়ে আলোচনা করেছেন। দুজন বিশ্লেষণী দার্শনিক জি মুর এবং বার্ট্রান্ড রাসেল। ভিয়েনা সার্কেলের দুজন দার্শনিক মরিস সিল্ক এবং এজে আর। যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকরা দর্শনের কোন শাখাকে অর্থহীন বলেছেন? অধিবিদ্যাকে। জ্ঞানতাত্ত্বিক দ্বৈতবাদের প্রবক্তা হলেন C S Peirce, William James, Schiller, John Dewey. সমকালীন পাশ্চাত্য দর্শনের দুটি বৈশিষ্ট্য। সমকালীন পাশ্চাত্য দর্শনের এক নম্বর বৈশিষ্ট্য বিশ্বজনীনতা এবং জীবনমুখিতা। পাশ্চাত্য দর্শনে দুঃখবাদের রাজকুমার বলা হয় শোপেনহাওয়ারকে। দুজন ব্রিটিশ ভাববাদী দার্শনিক এইচ এফ ব্রাডলি এবং টি এইচ গ্রিন। নব্য ভাববাদ কি? হেগেল উত্তরকালে যুক্তরাজ্যে যে নব্য হেগেলীয় ভাববাদের পঠন পাঠন পরিলক্ষিত হয়, দর্শনের ইতিহাসে তা নব্য ব্রিটিশ ভাববাদ বা নব্য ভাববাদ নামে পরিচিত। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতাকে? বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কার্ল মার্কস। যৌক্তিক দৃষ্টবাদের প্রবর্তককে? যৌক্তিক দৃষ্টবাদের প্রবর্তক হচ্ছেন মরিস সিল্ক। দুজন প্রগবাদী দার্শনিক সি এস পার্স এবং William James. Being and Nothings গ্রন্থের রচয়িতা জ্যাঁ পল সার্ত্র। ভিটগেনস্টাইনের একটি বিখ্যাত গ্রন্থের নাম ট্রাক্টাটাস লজিকো ফিলোসফিকাস। তার আরেকটি বিখ্যাত গ্রন্থের নাম ফিলোসফিক্যাল ইনভেস্টিগেশন। নব্য বাস্তববাদী দার্শনিক কারা? জি মুর, পেরি, হল্ট, মার্ভিন এরা নব্য বাস্তববাদী দার্শনিক। ল্যাঙ্গুয়েজ ট্রুথ অ্যান্ড লজিক গ্রন্থের রচয়িতাকে? ল্যাঙ্গুয়েজ ট্রুথ অ্যান্ড লজিক গ্রন্থের রচয়িতা হচ্ছেন এজে আর। রাসেল কি বিশ্লেষণী দার্শনিক? হ্যাঁ, রাসেল একজন বিশ্লেষণী দার্শনিক। হেগেল উত্তর দর্শন কি? হেগেলের প্রিয় ভাবধারা দ্বারা প্রভাবিত হেগেলের মৃত্যুর পর যে দার্শনিক সম্প্রদায় গড়ে উঠেছিল অথবা হেগেলের সমালোচনা করে যে দার্শনিক সম্প্রদায় গড়ে উঠেছিল তা হেগেল উত্তর দর্শন নামে পরিচিত। ভিয়েনা চক্রের দুজন দার্শনিক মরিস সিল্ক এবং রুডলফ কার্নাপ। ক্রোসে ভাববাদের কোন ধরনের ভাববাদ? তিনি ক্রোসের ভাববাদ হেগেলীয় বামপন্থী ভাববাদ। বস্তুবাদ অনুসারে জগতের মূল উপাদান কি? বস্তুবাদ অনুসারে জগতের মূল উপাদান বস্তু। The রিফিউটেশন অফ আইডিয়ালিজম প্রবন্ধের রচয়িতাকে? জি মুর। নিরপেক্ষ একত্ববাদ কি? নিরপেক্ষ একত্ববাদ।
নিরপেক্ষবাদ এবং একত্ববাদের সমন্বিত রূপেই হচ্ছে নিরপেক্ষ একত্ববাদ। এপিয়ারেন্স অ্যান্ড রিয়েলিটি গ্রন্থের রচয়িতাকে এফ এইচ ব্রাডলি। জগৎ ইচ্ছা শক্তির প্রকাশকে বলেছেন শোপেনহাওয়ার। মার্ক্সীয় দর্শনের ভিত্তি কি? দ্বান্দ্বিক বস্তুবাদ। অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তির প্রবক্তা জ্যাপল সার্ট। কোন সালে সমকালীন দর্শনের সূচনা হয়? হেগেলের মৃত্যুর সাল থেকে, অর্থাৎ আঠারোশো একত্রিশ সালে। ট্র্যাক্টাটাস লজিকো ফিলোসফিকাস গ্রন্থের রচয়িতাকে? ট্র্যাক্টাটাস লজিকো ফিলোসফিকাস।